আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে কলিজা ভুনার একটি রেসিপি শেয়ার করব। অনেকেই আছেন কলিজা রান্না করলে কালো হয়ে যায়। আজ আপনাদেরকে দেখাবো ঠিক কী পদ্ধতি অবলম্বন করলে কলিজাটা রান্নার পর আর কালো হবে না আর খেতে হবে ভীষণ সুস্বাদু। তাহলে চলুন রেসিপিটি দেখে আসি। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো লেবু আর একটি তেজপাতা। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর ভিতরে আমি কলিজাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণ কলিজা নিয়েছি। এবার এটাকে জাল করে নিব 5 মিনিটের মতো। দেখুন কলিজাটা থেকে কিন্তু অনেকটা ময়লা বের হয়েছে। আর এভাবে কলিজাটা আগে সিদ্ধ করে নিলে কলিজাটা রান্নার পর আর কিন্তু কালো হবে না। আবার খুব বেশি এ পর্যায়ে জাল করতে যাবেন না, তাহলে কলিজাটা রান্নার পরে কিন্তু শক্ত হয়ে যাবে। জাস্ট 5 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পানিটার রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে হাত দিয়ে প্রেস করলে দেখবেন কলিজার ভিতর যে ছিদ্রগুলো আছে এগুলো থেকে বেশ অনেকটা ব্লাড বের হবে। এবার এটাকে আমি চুলা থেকে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এক সাইড থেকে এভাবে টান দিলে এর উপরে যে পাতলা আবরণ আছে এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, আবার চাইলে বড় বড় টুকরো করেও কেটে নিতে পারেন। আমি ঠিক এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি আবারও ফুটন্ত গরম পানিতে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তবে এ পর্যায়ে জাল করার কিন্তু কোনো প্রয়োজন নেই, জাস্ট গরম পানিতে একটু ধুয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার তেল। তেলটা গরম হলে দিয়ে দিব হাফ চা চামচ গোটা জিরা আর দিয়ে দিব গরম মশলা। এখানে আমি নিয়েছি 4-5টার মতো এলাচ, দুটো দারচিনি আর 6-7টির মতো লং আর একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব সামান্য পানি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কলিজা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, তাই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি মশলাটাকে 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি টুকরো করে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিব। এবার মশলার সাথে কলিজাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে কলিজাটা যত ভালো করে কষানো হবে, কলিজাটা খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হবে। আমি কলিজাটাকে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গরম পানি আর দিয়ে দিচ্ছি 6-7টার মতো রসুন কোয়া। নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কলিজাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। কলিজাটা সিদ্ধ হতে আমার 20 মিনিটের মতো সময় লেগেছে। কলিজাটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব 5-6টি আস্ত কাঁচামরিচ আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। নেড়েচেড়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আবারও 5 মিনিটের মতো জাল করে নিব। কলিজাটা রান্না করা আমার পুরোপুরি কমপ্লিট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।